بسم الله الرحمن الرحيم.
পরম দয়াময় নিরতিশয় মেহেরবান আল্লাহর নামে।
الحمد لله رب العالمين.
সকল প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি নিখিল জাহানের রব,
الرحمن الرحيم.
যিনি পরম দয়াময় নিরতিশয় মেহেরবান।
আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো ভিউয়ার্স, আজকে আমরা যে এস্টিমেটটা শিখব সেটি হচ্ছে এমএস পাইপ যেগুলো রয়েছে, অর্থাৎ যেগুলো পাইপের মধ্যে ফাঁপা থাকে, অর্থাৎ দেখবেন যে পাইপ এমএস এর গোল মিডিলে ফাঁপা একটা পুরুত্ব রয়েছে, সিক্স এম এম হোক ফাইভ এম এম হোক পুরুত্বের, হয়তোবা ছয় ইঞ্চি আট ইঞ্চি পাইপেরগুলো থাকে। সে এই পাইপের ওজনগুলো কীভাবে বাইর করবেন? কারণ কি, যদি এটা গোল পুরাটাই ভরাট লোহা থাকতো তাহলে কিন্তু আপনার রডের যেই ইয়েটা রয়েছে, আমরা যেগুলো রডগুলোর হিসাব যেমন করে বাইর করি তেমন করে দিলেই কিন্তু হয়ে যায়। অর্থাৎ ডি স্কোয়ার বাই পাঁচশো বত্রিশ পয়েন্ট যেগুলো রয়েছে, এরপরে হচ্ছে পাঁচশো বত্রিশ পয়েন্ট টু অথবা মিটারে বের করলে ডি স্কোয়ার বাই একশো বাষট্টি পয়েন্ট টু, সেটা দিলেই হয়ে যেত। ডির মান ডায়াটা চলে আসতো ছয় ইঞ্চি। কিন্তু এটার মিডিলে তো ফাঁপা, এই জিনিসটা কীভাবে বের করবেন সে নিয়ে আজকে আলোচনা করব। তবে তার আগে ভিউয়ার্স বলে নেই, এগুলো সম্পূর্ণ ভিডিও একটাতে রয়েছে, সেটা হচ্ছে আপনি কি যে কোনো রড বা লোহার হিসাব খুব সহজে বাইর করতে চান, এখানে I beam, angle rod সব কিছুর হিসাব পাবেন। তবে এই ভিডিওটি অনেক একটু লম্বা, এটি বত্রিশ মিনিটের একটি ভিডিও, যদি আপনারা দেখতে চান তাহলে দেখতে পারেন। এটা কিভাবে পেয়ে যাবেন, যদি আপনারা আমার এই ভিডিও দেখেন তাহলে দেখবেন siraj tech লেখা, সেখানে ক্লিক করে আমার চ্যানেলের ভিতর ঢুকে সেটা দেখতে পারেন। অথবা ডিসক্রিপশন বক্সে এখানে ভিডিও লিঙ্ক নামে একটা অপশন থাকে, এখানেও ভিডিওটির লিঙ্ক পেয়ে যাবেন। অথবা আপনারা যদি এই আয়ের এখানে আসেন, আয়ের এখানে ক্লিক করলেও কিন্তু এই ভিডিও এখানে পেয়ে যাবেন। অথবা এই ইন স্ক্রিনে এই ভিডিওটি থাকবে, অর্থাৎ ভিডিওর লাস্টে ইন স্ক্রিনে ভিডিও শো করবে, সেখান থেকেও দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আরেকটা কথা বলে নিই, যদি আমার চ্যানেলে অবশ্যই আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেটাতে ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে আপনারা সেটার নোটিফিকেশন সাথে সাথেই পেয়ে যান। তো আসেন আমরা ডাইরেক্ট সময় না নষ্ট করে ডাইরেক্ট আমরা ভিডিওতে যাব এবং ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো এমএস পাইপ, এমএস পাইপের ওজনগুলো কীভাবে বের করব? তো পাইপের সেকশনটা দেখি, এটা ছয় ইঞ্চি ডায়ার পাইপ, অর্থাৎ এর ডায়া বলতে বুঝাইছি পুরা যে গুরুত্ব রয়েছে এক মাথা থেকে আরেক মাথায় ধরলে এটা ছয় ইঞ্চি হবে, সেটা বুঝাইছি ডায়া। এবং গুণন ফাইভ এম এম, অর্থাৎ পুরুত্ব, এই পাইপের পুরুত্বটা হচ্ছে ফাইভ এম এম। তো আমরা ফার্স্টে একটু জেনে নেই যে এখানে পাইপের লেন্থ আমরা এক ফিটের ওজন বাইর করবো। আমি প্রতিটা ভিডিওতেই কিন্তু এক ফিটের অথবা এক মিটারের ওজন বাইর করে দেখাই, যাতে করে এক মিটার অথবা এক ফিটের ওজন বাইর করলে সেটার সাথে সেটার সাথে যত ফিট বা যত মিটার আপনার ওজন প্রয়োজন গুণ করলেই চলে আসবে। তো এখানে পাইপের উইথ, উইথটা বের করছি কিভাবে, যে আমি একটু উইথটা বের করছি পাই ডি দিয়ে, অর্থাৎ পায়ের সাথে ডি এই ডায়াটা আছে, এটা বের করলে হবে কি, আমি একটু আপনাদের ড্রয়িংয়ে বোঝাই তাহলে বুঝতে পারছেন, বুঝতে পারেন ভালো করে। দেখেন এটা মনে করেন আমার pipe ছয় ইঞ্চির একটা ডায়ার pipe, তো এর পুরুত্ব হচ্ছে ফাইভ এম এম ধরে নেবেন। কিন্তু এই পাইপগুলো কিন্তু আস্থায়ীভাবে পাওয়া যায় না, এটা তো অবশ্যই যে কোনো যে কোনো এক জায়গায় তো জয়েন দিয়েছে অথবা পাত হোক যেভাবে হোক বানাইছে একটা জিনিস। এটা ফার্স্টে কিন্তু পাত আকারে ছিল, ফ্ল্যাট, অর্থাৎ এটা একদম সোজা ছিল। আমি যদি একটা আঁকাই তো দেখবেন এটা একদম এরকম একটা সোজা ছিল, একটা ইয়া ছিল, শিট ছিল, সেটাই কিন্তু বাঁকায় এরকম করছে। তো বাঁকানোর জন্য অবশ্যই একটা জয়েন্ট রয়েছে, যদিও এই জয়েন্টটা আমরা বুঝতে পারি না। তো আমি ধরলাম এই জায়গায় একটা জয়েন্ট রয়েছে, যদিও এই জয়েন্টটা বোঝানো যায় না কারণ এগুলো মেশিনে ডাইরেক্ট তৈরি করা হয়, তো ধরলাম। তো দেখেন একটা পাইপকে যখন এই মাথার থেকে আমি ধরলাম, এখানে তার হচ্ছে ইন পয়েন্ট ধরলাম, এখানে তার যে পয়েন্টটা রয়েছে শুরুতে এখান থেকে, তো একটা সোজা যেই পাটটা রয়েছে সেটাকে এখান থেকে ধরে আস্তে আস্তে বাঁকায় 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 এই জায়গাতে না জয়েন করছে, অর্থাৎ দুইটা মাথা এখানে জয়েন হয়ে গেছে। তো আমি যদি এর ইয়েটা পাই, লম্বা এটা কিভাবে রয়েছে, কতটুকু এই আর কি একটা শিটকে অথবা একটা পাতকে কতটুকু পাতকে তারাই ভাঁজ করে এরকম গোল করছে সেটা বাইর করতে যাই, তাহলে তো আমার pipe মাঝখানে ফেরতে হবে, ফেরে পুরাটাই আবার সমান করে দেখতে হবে যে এটা কত ফিট বা কত ইঞ্চি রয়েছে। তো আসলে এইরকম করলে তো আমাদের কাজ হবে না। তো এই জন্যে বিজ্ঞানীরা অনেক কষ্ট করে সূত্র বানায় দিয়েছে যাতে ওইসব ফেলায় আপনার এই গোল পাইপটা কত লম্বায় রয়েছে সেটা জানা যায়। অথবা আপনারা যখন রড রিং বানান, রড যখন গোল করেন বিভিন্ন স্পাইরাল কলামে বা পাইলে দেওয়ার জন্য, তো ওটাও কিন্তু এই হিসাবে বাইর করা হয় যে একটা রিং আসলে কত ফিট রড দিয়ে পাঁচ মিলি পাঁচ ইঞ্চি ডায়া বা আঠারো ইঞ্চি ডায়া, দশ ইঞ্চি ডায়া রিং বানানো যাবে, সেটার সূত্র হচ্ছে পাই ডি। তো পাই ডি ফেলালে এরকম যে গোল রয়েছে এরকম সমান যেটা শিট বা পাত বা রড বলি সেটা পেয়ে যাবেন আপনারা। তো এই জন্যই কিন্তু পাইডির সূত্র ফেলানো হয়েছে। পায়ের মান হচ্ছে three point one four one six গুণন এই যে ছয় ইঞ্চি ডায়া, ছয় ফেলালে আপনারা ইঞ্চিতে চলে আসবে। পায়ের সাথে যদি ইঞ্চি দেন ইঞ্চি আসবে, ফিট দিলে ফিট আসবে, মিটার দিলে মিটার আসবে, যেটা দিবেন সেটাই চলে আসবে। যদি এটা মিটারে থাকে মিটারে পায়ের সাথে দিবেন চলে আসবে, তখন মিটার হিসাবে হবে, অথবা মিলিমিটার থাকলে মিলিমিটার। তো আসেন যে পাই ডি দিয়ে আমাদের আঠারো পয়েন্ট আট চার ইঞ্চি চলে আসছে। যদি এটা ফিটে দিতাম ডির মান ফিটে আসতো, ডির মান মিটারে দিলে মিটারে আসতো। তো পাইপের থিকনেসটা কত, ফাইভ এম এম। তো ফাইভ এম এম থাকলে যেহেতু আমরা ফিটে করতেছি এটাকে আমরা ফিটের হিসাবে নিয়ে যাব। তো ফিট করতে হলে ফার্স্টে আমরা ইঞ্চিতে নেব, সহজ নিয়ম। ডাইরেক্ট ফিটে দিলে আপনারা হয়তো বা ভেজাল মনে হবে, তাই আমি এইভাবে দেই প্রত্যেকটা ভিডিওতে যে ফাইভ এমএমকে পঁচিশ পয়েন্ট ফোর দ্বারা যদি ভাগ করি তাহলে কিন্তু আমরা ইঞ্চিতে পেয়ে যাচ্ছি, অর্থাৎ point one nine seven inch সমান ফাইভ এম এম। তো আসি এখন ডাইরেক্ট ক্যালকুলেশন ফর্মুলাতে। তো আমরা যে পেয়েছি এই যে পাইপের উইথটা যেটা পেলাম সূত্র ফেলে, সেটা হচ্ছে কত, আঠারো পয়েন্ট আট চার ইঞ্চি। ইঞ্চিকে ফিটে নিয়ে যেতে হইলে আমাদের বারোতে ভাগ করবে, গুণন থিকনেসটা দেবো পাইপের one point one nine seven inch, সেটাকে ফিটে নিয়ে যেতে হলে বারোতে ভাগ, গুণন ওয়ান ফিট দিছে এক ফিট, এটা দিলেও হয় না দিলেও হয়, গুণন দুইশো বাইশ পয়েন্ট ফাইভ। এটা হচ্ছে লোহার একক ওজন সিএফটির, এক সিএফটি লোহার ওজন দুইশো বাইশ পয়েন্ট পাঁচ পাঁচ কেজি, এটা আপনার মনে রাখতে হবে। তো এটা দিলে দেখা যাচ্ছে এক ফিট পাইপের ওজন পাচ্ছি, অর্থাৎ ছয় ইঞ্চি ডায়ার pipe ফাইভ এম এম যেটা পুরুত্ব, সেটা এক ফিট পাইপের ওজন ফাইভ পয়েন্ট সাত তিন চার কেজি। তো এক ফিট যখন পাইপের ওজন পাবো তখন কিন্তু আমরা বিশ ফিট pipe হলে বিশ দিয়ে গুণ করলে কিন্তু আমার বিশ ফিট পাইপের ওজন চলে আসবে। তবে জেনে রাখা ভালো ভিউয়ার্স যে পাইপগুলো যেগুলো বাজারে কিনতে পাওয়া যায় আমাদের বাংলাদেশে, সেগুলো কিন্তু বিশ ফিটেরই হয়ে থাকে। এবং অ্যাঙ্গেল রডের যে আগে ভিডিও দিয়েছিলাম সেটাও কিন্তু অ্যাঙ্গেল রডগুলো আমরা বিশ ফিটের মোটামুটি পেয়ে থাকি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.